জি,
নির্বাচনের বর্তমান ভোটার উপস্থিতি কেমন বা পাশের ব্যাপারে কতটুকু আশাবাদী বিষয়ে?
আমি আপনার এই প্রশ্নের সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই আমার অত্র এলাকার যত ভোটার আছেন, আমার রৌয়াইল হিলালপুর পাবো লিমিটেডের সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন, আজকে যারা আইসন, বিগত প্রায় পনেরো বছরের ভিতরে এত বড় নির্বাচন আমার এই সমিতিতে হইছে না। আজকে যেভাবে উৎসবমুখরভাবে হাসি খুশিভাবে সবাই ভোট দেওয়া, এই ভোটের আশাবাদী আমি বিজয় লাভ করতাম। তারপরেও আমার সবার প্রতি আন্তরিক অভিনন্দন, দেশবাসীর কাছে আন্তরিক অভিনন্দন, ভোটার যারা আছে সবার কাছে আমার আন্তরিক অভিনন্দন। আর আজকে প্রতিদিনের জগন্নাথপুর যে যে চ্যানেল আইসুন আপনারা, আপনার কাছে আন্তরিক ধন্যবাদ, যাতে আপনাদের মাধ্যমে অত্র এলাকা দেশ বিদেশে যে খবরটা ছড়িয়ে পড়বে তার জন্য ধন্যবাদ।
পাশাপাশি মানে কি পরিকল্পনা আছে সমিতি উন্নয়নের?
আমার একটাই লক্ষ্য, সমিতির উন্নয়ন, সমিতির মাধ্যমে এলাকার উন্নয়ন, সমিতির সদস্য যারা আছে তাদের উন্নয়ন, এটি আমার লক্ষ্য, আর কোনো কিছু নেই। আমাদের চিন্তাধারাই সবসময় আমার থাকবো, আমার সমিতি নিয়ে আমার কাজ করা।
কতজন প্রার্থী আছেন?
নয়শো আমাদের প্রার্থী আছেন প্রায় আঠাশ জন, সভাপতি প্রার্থী দুইজন, আর সহসভাপতি আছেন পাঁচজন, কোষাধ্যক্ষ আছেন চারজন, সদস্য আছেন নয়জন, পুরুষ সদস্য মহিলা সদস্য আছেন পাঁচজন, এখন বারো জনে পাঁচশো।
টোটাল কতজনে পাশ করবে? ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা নয়শো বিরাশি।
ভোটার আনাগোনা কিরকম?
আনাগোনা মোটামুটি দেখা যাক, আমরা তো অনুমান করছি প্রায় না হলেও আটশো ভোটার আসবে।
কেমন সময়ের মধ্যে মানে মনে করেন
ভোটার যতক্ষণ পর্যন্ত ভোটার এই লাইনে থাকবো ততক্ষণ পর্যন্ত ভোট গ্রহণ চলবে, এটা আমরা আশা করি। তারপরে ধন্যবাদ আপনার সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন সব বক্তব্য
আমরা জানার চেষ্টা করলাম থানার কাছ থেকে যে আজকে যে ভোট চলে ভোটার কতজন আছেন এবং কীরকম ভোটের পজিশন, তো এই ব্যাপারে করলাম।
এমনি এমনি এখন ধরে
তো আমরা ওখান থেকে আরো জানার চেষ্টা করবো অন্যান্য প্রার্থী কাছ থেকে যে কি ধরনের।
আবার আপনার সহ ওই
আজকে যে ভোটার কেন্দ্র লাগাইছে, ভোটার কেন্দ্রের অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ, আজকে খুব শান্তিপূর্ণভাবে নির্বিচ্ছিন্নভাবে আমরা পুরুষ মহিলা প্রত্যেকেই সুন্দরভাবে তারা ভোট দিতেছেন এবং যারা উপস্থিত হচ্ছেন, আসলে প্রথমে উপস্থিত সংখ্যা খুব কম ছিল বৃষ্টির কারণে, এখন উপস্থিত সংখ্যা সময়ে যত যাচ্ছে ততই উপস্থিত সংখ্যা বাড়ছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার এই এক নং দুই নং তিন নং ওয়ার্ডবাসী সবাইকে এবং যারা আমাদের পানি রুয়াল পানি হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সম্মানিত সকল সদস্যদেরকে, যারা আজকে অত্যন্ত পরিশ্রম করে তারা দূর দূরান্ত থেকে বৃষ্টির মধ্যেও তারা বিভিন্ন বাধা বিপদ অতিক্রম করে তারা আজকে ভোট দেওয়ার জন্য এখানে এসেছেন। আমি আশা করি আজকের এই ফলাফল আমার পক্ষে হবে, যদি সুষ্ঠুভাবে যেভাবে ভোট চলতেছে, এবং আশা করি শেষ পর্যন্ত আমার পক্ষে রেজাল্ট আসবে, আমি সেই আশাবাদী। আমি এই এলাকার সম্মানিত সকল ভোটারদেরকে এবং এলাকাবাসীকে আমার পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দীর্ঘ প্রায় দুই মাস যাবৎ তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে আমাকে সমর্থন জানিয়ে এসেছেন, আমাকে বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন, সেজন্য তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমি যদি এই নির্বাচনে যদি জয়লাভ নাও করতে পারি, আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে তাদের পাশে সবসময় থাকবো। যে কোনো প্রয়োজনে আমি যতদিন সুস্থ আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন, আমি এই এলাকাবাসীর পক্ষে কাজ করব। যে কোনো কাজে আমি সবসময় এগিয়ে আসবো, এই প্রতিজ্ঞা আমি করে যাচ্ছি। এই আমি এখন আমাদের এলাকাবাসী এবং যারা দর্শক বিভিন্ন এলাকা থেকে এসেছেন, বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আমি দেখি যেখানে চেয়ারম্যান প্রার্থী এসেছেন এবং আমাদের সাবেক ভাইস ভাইস চেয়ারম্যান মুক্তাদির রহমান মুক্তা এবং আমাদের রোয়াইল আইডিয়ার পরিচালক জনাব নাজমুল হক সাহেব এবং আমাদের রোয়াইলের কৃতি সন্তান সিলেট সরকারি কলেজের প্রফেসর জনাব আজাদুর রহমান সাহেব, উনিও এসেছেন। আরো অনেক বিজ্ঞ ব্যক্তি এখানে এসেছেন, আমাদের মুরব্বিয়ান শ্রদ্ধাভাজন আমার অনেক যুবক ভাইয়েরা এখানে এসেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের এই আজকের এই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য। তারা সকাল থেকে এই পর্যন্ত আমি আমি আশা করব তারা শেষ পর্যন্ত যে পক্ষেই ফলাফল আসুক না কেন, তারা যেন শান্তি সুষ্ঠুভাবে ফলাফল মেনে নিয়ে এবং আমাদের এলাকাকে শান্তি রাখার জন্য তারা যেন সবার পক্ষে যেন যে ফলাফল আসে সে ফলাফলের পক্ষে যেন তারা থাকেন এবং সেটা যেন মেনে নেন। এবং আমাদের প্রার্থী যারা আছি, আমি প্রার্থীদেরকেও আমি অনুরোধ করবো, আমরা আমাদের যাদের পক্ষে আমাদের ফলাফল আসবে, বিজয় আসবে, এবং যারা পরাজিত হবেন তাদেরকে যেন আমরা বুকে জড়িয়ে আমাদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ভোট পজিশন কিরকম হলো আপনার কাছে, বা ভোট দিতে মানে যে ভোটার সকল আছেন তারা কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইব?
ভোট আমি প্রথমেই আমি নিজেও একটা আসলে ভোট দিতে গিয়ে আমি একটা সংকটের মধ্যে পড়েছি। ব্যালট পেপার যেভাবে তৈরি হয়েছে একদম ছোট, শিল যত বড় ব্যালট পেপারের এই রুলার যে আঁকটা হয়েছে সেই মতো বড়। এখন আমি যদি ভোট দিতে সময় অন্তত পাঁচ মিনিট লেগেছে। যারা মুরব্বী আছেন, মহিলা মা বোন অনেকে আছেন, আসলে তাদের আরো বেশি কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন দীর্ঘ লাইন, সকাল থেকে ভোট অত্যন্ত স্লো ভাবে চলছে। কারণ হচ্ছে এক নম্বর হলো গাড়ি বুটের যে তালিকা যেটা যেটা মানে ব্যালট পেপার যেটা, সেটা কিন্তু অত্যন্ত ছোট। অন্যান্য বছর এইভাবে হয় নাই, কিন্তু এই বছর এটা অত্যন্ত ছোট করার কারণে ভোট খুবই ধীর গতিতে চলছে। আমি আশা করি এখানে এটা স্লো হবে এবং যারা উপস্থিত হবেন সবার ভোট এখানে নেওয়া হবে ইনশাআল্লাহ। যত সময় লাগে আমরা তাদের সাথে আলাপ করেছি, প্রিসাইডিং অফিসারের সাথে, পোলিং অফিসারের সাথে, তারা বলছেন, আমাদের আশ্বস্ত করেছেন যত সময় ভোটার এখানে উপস্থিত থাকবেন তত সময় ভোট নেওয়া হবে, এতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আশা করি সবাই ভোট দিতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি আমি আমার নির্বাচন কমিশনার যারা, বিশেষ করে আমাদের সমিতির সম্মানিত সদস্য আসাবুদ্দিন ভাই এবং আমাদের রৌয়াইল গ্রামের কৃতি সন্তান যারা আছেন নির্বাচন কমিশনার দায়িত্বে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে এই নির্বাচন আয়োজন করার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
তো আমরা একজনের কাছ থেকে জানার চেষ্টা করলাম যে এইখানের মাঝে বুটের বুট যে চলে, বুটের ক্ষেত্রে কোন ধরনের অসুবিধা সৃষ্টি হইল কি হইল না, এবং বুট দিতে যারা আইরা না কেনে সব মানুষের এটা সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারেননি। তো আমরা আরেকজন প্রার্থীর সাথেও কথা কওয়ার চেষ্টা করবো যে তার কাছে জানার চেষ্টা করবো যে আজকে আজকে যে বুট চলের বুটের অবস্থা এবং তাইনের যে পজিশন আছে পজিশনটা কিরকম অবস্থা আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার যে পরিমাণ বুট আশা করা যায় যে মানে রেকর্ড পরিমাণ বুট হইব, প্রত্যেকটা সিল আছে ইনশাল্লাহ, আমি রেকর্ড করবো ইনশাল্লাহ, আশাবাদী। প্রত্যেকটা সদস্য আমাকে ভোট দিতেছে এবং খুব
বুট কেন্দ্রে যে ভোটার হল আইরা, ভোটার হলের কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হয় বলে মনে হয়?
না, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, আশা করি হবে না। খুব সুন্দরভাবেই ভোট চলতেছে এবং চলবে।
একজন প্রার্থী জানাইলা যে বুটের যে ব্যালট পেপার, ব্যালট পেপারটা নাকি শিলের চাইতেও অনেক ছোট।
না, এটা ঠিক আছে, কিন্তু এটা এত ছোট না, কিন্তু চলবে, চলতেছে, আশা করি এটা কোনো সমস্যা হবে না।
ভোটার হল কিরকম আইরা?
আজকে তো আবহাওয়া অনেক খারাপ, কিন্তু এই মানুষের যে উৎসব মুখর আর যেভাবে মানুষ আসতেছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। Thank you.
তো বৈরী আবহাওয়ার কারণে ভোটার হল কমাইরা, কিন্তু এখন বর্তমান সময়ে বৃষ্টিটা থামি গেছে, যার কারণে আস্তে আস্তে ভোটার হল আইরা এবং লাইন লাইন ধরে ধরে প্রত্যেক ভোটার হল ভোট দিরা। এবং আমরা এখান থেকে জানার চেষ্টা করবো নতুনও কিছু ভোটার হল আছেন, তারা যে ভোট হল দিরা বা ভোট হল দেওয়ার জন্য আইসন, তাদের কি রকমের মানে ভালো লাগে বা কিরকম ভোট দেওয়ার দিতে ক্ষেত্রে তারা কোনো প্রকার সমস্যা সৃষ্টি হইল কি না হইল।
ভালো হইলো রে।
তো এখানের মাঝে মহিলা হলে এই লাইনের মাঝে মহিলা হল আছেন, মহিলা হলে ভোট দিরা। তো আমরা একজন মহিলার সাথেও কথা হওয়ার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো যে এখানের মাঝে যে ভোট দিরা, ভোট দেওয়ার ক্ষেত্রে তারা কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইল কি হইল না। ভোট দিলাইছেন না
জি, আমি পার্ক কিটা
প্রার্থী নি আপনি?
পার্টি মোসাম্মদ রুকসানা বেগম।
আপনি তো মহিলা প্রার্থী, মহিলা হলে যে এখানে ভোট দিরা, মহিলা হলে যেখানে ভোট দিরা, ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইল না?
জি না, কোনো অসুবিধা না, সুন্দরভাবে তা ভোট দিতে আমরা বৃষ্টির জন্য একটু জমজমাট হচ্ছে।
তো একজন প্রার্থী, মহিলা প্রার্থীর সাথে কথা কইলাম এবং জানার চেষ্টা করলাম যে এখানে আজ যে ভোট হল দিলা তারা মহিলা হলে ভোট দিলা, ভোট দেওয়ার ক্ষেত্রে তারা কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইল কি হইল না এবং মাইকের মাধ্যমে প্রত্যেকজন মানুষকে সতর্কতা দেওয়া হইল এবং সিরিয়াল বাই সিরিয়াল ভাবে প্রত্যেকজনে যাতে সুন্দরভাবে ভোট দিতে পারেন ওই কথা দিক নির্দেশনা দেওয়া হইল। তো আমরা ওখানেও একজন মহিলার সাথে কথা কওয়ার চেষ্টা করবো যে তাই জন্য ভোট দেওয়া চাইছেন, লাইনও আছেন।
আচ্ছা, আপনি আমাদের এখানে কিছু ভিআইপি
এখানেও কিছু বিশেষ দাওয়াতি ব্যক্তি সকল আছেন, তো তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো যেখানে যে ভোট কেন্দ্র আমাদের তারা যেন আইসেন হওয়ার ক্ষেত্রে কিরকম অবস্থা সৃষ্টি হয়েছে, কিরকম অবস্থা সৃষ্টি হয়েছে এবং এখানে যে ভোট হল দিরা তারা দেওয়ার ক্ষেত্রে তারা কোনো প্রকার অসুবিধা বা সুবিধা কিরকম। তো আমরা এখানের মাঝে কিছু বিশেষ ব্যক্তি সকল আছেন, তারার কাছ থেকে জানার চেষ্টা করবো যে তারা যে এই জায়গায় আইসেন এই জায়গার অবস্থা এবং পজিশন। একটু মাথার কথা আসলো আপনার সাথে।
আমরা বেশ কয়েকজন সিলেট শহর থেকে আসলাম। আমরা ভোটার। রৌয়াইল হিলালপুর পানি উন্নয়ন ব্যবস্থাপনা সমিতির আজকে যে ইলেকশন হচ্ছে, একটা উৎসব মুখর পরিবেশে ইলেকশন দেখে বেশ ভালোই লাগলো। সুন্দরভাবে সারিবদ্ধভাবে সবাই দাঁড়াইয়া ভোট দিচ্ছেন এবং আজকের এই ভোট দেখে মনে হচ্ছে যে এই দেশে ভোট হবে এই ধরনের একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। আগামীতে আমরা এখানে এভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দেখতে চাই। এই সমিতির যে ইতিহাস, ইতিমধ্যে মনে হয় তিনটে ভোট হয়ে গেছে, তাই না? এই তিনটে ভোটে যেটা দেখলাম বা শুনলাম, আমি যদিও এর আগে আমি আসতে পারি নাই, কিন্তু শুনেছি যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, সকলের মধ্যে এটা সম্প্রীতির মনোভাব রয়েছে কয়েক গ্রামে মিলে এই সমিতি, এবং এই সমিতি আমাদের সকলকে এক জায়গাতে সম্মিলনের একটা সুযোগ দেয়। আমি এই ইলেকশনে আজকে এখানে আসতে পেরে আমার কাছে বেশ ভালো লাগছে। আমি এই সমিতির আগামী দিনের আরো উন্নয়ন, উন্নত কাজকর্ম করবে এবং উন্নত ভবিষ্যৎ কামনা করছি। সকলকে শুভেচ্ছা, সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আজকে যে রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন, এই নির্বাচনে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের আইডিয়া এনজিও এর নির্বাহী পরিচালক, আমাদের আমাদের জগন্নাথপুর উপজেলার সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকে এখানে খামরাখাই জয়নগর দাখিল আলিম মাদ্রাসায় যে পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের যে ভোট হচ্ছে, ত্রিবার্ষিক নির্বাচনের ভোট, খুব সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে এবং আমাদের খুব ভালো লাগতেছে যে আমরা চাই দেশের নির্বাচনের সংস্কৃতি আবার ফিরে আসুক, আবার মানুষ তাদের যে প্রতিনিধি নির্বাচন করুক, এইভাবে ভোটের মাধ্যমে ভবিষ্যতেও করবে। এবং ইলেকশন তো ইলেকশনেই সবাই নির্বাচিত হবে না, যাদেরকে মানুষ তাদের অতীত মূল্যায়ন করে ভোট দেবে এবং যারা নির্বাচিত হবে আমরা আশা করি তারা এই তাদের যে তাদের কাছে যে জনগণ যে প্রত্যাশা রাখে, এলাকার মানুষ যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে তারা সক্ষম হবেন। যারা নির্বাচিত তাদের জন্য আগাম শুভকামনা এবং যারা নির্বাচিত হতে পারবেন না, সবার পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়, তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে এবং তাদেরও একটা সহযোগিতা থাকবে যারা নির্বাচিত তাদের প্রতি। যাই হোক, আমরা এখানে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি, কারণ এখানে আসার কারণে এই আট গ্রাম সহ এই এলাকার মানুষের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে, যাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ তেমন একটা হয় না। এই ইলেকশনের মাধ্যমে বা এই নির্বাচনের মধ্যে আসার কারণেই এই অনেক পুরাতন মানুষের সাথে, অতীতে যাদের সাথে আমাদের অনেক উঠা বসা ছিল, তাদের দেখা সাক্ষাৎ হচ্ছে। এটা খুব ভালো লাগছে। যারা উপস্থিত তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ভোটার নশো আশি জন, নশো পঁচাশি।
ওই ধন্যবাদ। প্রথমে আপনাকে ধন্যবাদ যে অত্যন্ত কষ্ট স্বীকার করে আমাদের এই দুর্গম অঞ্চলে আজকের এই ভোট যে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির যে নির্বাচন উপলক্ষে আপনারা এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের এত্র এত্র এলাকার মুরব্বিয়ানরা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন বয়সী ভোটাররা সকাল থেকে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। আসলে এটা আমি মনে করি বাংলাদেশের সমবায় বিভাগের অত্যন্ত একটা সফল সংগঠন হচ্ছে এই রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি। কারণ এ ধরনের সুন্দর সুচারুভাবে প্রতি বছর তার প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি অন্যান্য জায়গায় আমরা এভাবে দেখি না। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আমাদের এই বৃহত্তর যে দুইটি ওয়ার্ডের তিনটি ওয়ার্ডের যে এখানে যে সাতটি গ্রাম, যে প্রায় নয় প্রায় নয়শো আশি জন ভোটার এখানে তারা ভোটাধিকার প্রয়োগ করছেন এবং এই ভোটাধিকারের মাধ্যমে বারো জন প্রতিনিধি নির্বাচিত হবেন, যারা আগামী তিন বছর এই সমবায় সমিতির পরিচালনা করবেন। এইভাবেই কিন্তু আমাদের এটা ধারাবাহিকতাভাবে চলতে আছে। এই সমবায় সমিতির প্রতিষ্ঠার সঙ্গে যারা ঘাম দিয়েছিলেন, শ্রম দিয়েছিলেন, আজকে অনেকে দুনিয়াতে নাই, আমি উনাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। এবং যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এখানে আছেন, আমাদের অনেক প্রবীণ মুরব্বিয়ান এখানে এই মধ্যে হাজী আব্দুল লতিফ সাহেব এখানে নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন, জনাব আব্দুল সালাম সাহেব সহ অনেকেই যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন, তারাও আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমাদের মধ্যে আছেন। আমি মনে করি এই সমবায় সমিতি যে অতীতের ন্যায় ভবিষ্যতেও তাদের কার্যক্রম অব্যাহত রাখবে এবং এই পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির মাধ্যমে এতদ অঞ্চলে যে কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে, এই কার্যক্রমগুলো অত্যন্ত ইতিবাচক এবং জনবান্ধব। আমরা দুই হাজার নয় সাল থেকে এখানে এই কার্যক্রমটা শুরু করেছিলাম এবং অনেক চড়াই উতরে পেরিয়ে আজকে একটা একটা বিশাল সংগঠনে রূপান্তরিত হয়েছে। তাই আজকে আমি এই সংগঠনের এই কার্যকরী পরিষদ নির্বাচনের ভোট গ্রহণের ক্ষেত্রে যারা কর্মকর্তা বা বিভিন্নভাবে যারা দায়িত্ব পালন করছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা বিভিন্ন মিডিয়ার সদস্যবৃন্দ এখানে উপস্থিত থেকে আমাদের এলাকার এই উৎসবমুখর পরিবেশকে আপনারা তুলে ধরছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি তো পেশানি যাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে সমবেত হয়েছেন, আমি বেশ খুশি হয়েছি এই ফাইন্যান্স বোর্ডের এই যে এই জিনিসটা আপনারা আগে অথচ আমরা নিজেই বুঝছি না, আপনারাও বুঝছেন না, ওখানে আপনারা ঢুকছেন বা হয়েছে যে সুন্দর লাগছে বা এটা যে কি ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যৎটা অসমস্যা আমার ভাই মুক্তার না বা আমার যে আমার ভাই এরা হল আমি হলে নাম হলাম না করুন ওখানে যে এখন বুঝছি আপনারা, আপনারা ধন্যবাদ জানাইছেন, আমরা এটাতে খুশি হয়েছি। আমরা চাই আপনারা ভবিষ্যতে এইভাবে সমালোচনা হইয়া বা আমরা যোগাযোগ হইয়া হলে আমরা এটা ভালো একটা ভালো একটা জিনিস তৈরি রাখতাম। আর এই আমরা অষ্ট্র গ্রামের মাঝে আমরা সকলেই সালাম আমরা সামনে দিয়েছি বুড়া উঠতে যাই হোক, বুড়া জিনিস হইল এখন বুঝের ব্যাপার, মানে কেউ বুঝে আর কেউ বুঝে না। তাহলে আমরা চাইছিলাম আর কি এখন বর্তমানে এই যে সিলেকশনে আটশোটা গ্রাম বারো জন মানুষ, আমরা একজন দুইজন হইতাম পারি, ওখানে কুড়ি টাকা হলে। তো যাই হোক, এটা আপনারা ভবিষ্যৎ দিদা করবা, আপনার আমার জন্য আমার থাকবো কথা রাখবো, আপনারা এই কার্যকলাপ করুন যেন। আমি ধন্যবাদ দিই আপনারা যে হলে হলে ভাইছি, আমি দেখছি, আমি খুশি, আমি খুশি, আল্লাহ দিলে খুশি আছি। আপনারা আমার লাই যা করবা, আমার লাই যা করবা। আমি একটা কথা কইতাম আমার ভাই এই বিজ্ঞ এরা এরা নেতা, এরা অনেক প্রবীণ নেতা, আর ভবিষ্যতে বড় নেতা হইব। যদি যখন আপনারা চেষ্টা করি আমরা এত বড় একটা ওয়ার্ড, ওয়ার্ডটাকে যদি আপনারা কোনো পরিবর্তন করতে পারেন, পারেন যদি আপনারা দয়া করি আমার কথাটা, হ্যাঁ ওই মনের কথা কলাম হয়তো কলাম টাকা আমার বাড়িতে বিশেষ করে বিশেষ করে যদি একটা ভবিষ্যৎ বাচ্চা কাচ্চা সুখ থাকতে হইব, সুখ থাকতে হইব। এরা এই আটকা মিলিয়া ছাত্র আমার আমরা কেউ দেখাও, এই যে পানি ভোট হয়েছে এটা আমরা ছাত্র বান্ধা কেউ দেখাও, আমরা ওটাও ছাড়তাম না, ওটাও আমরা একমাত্র আমরা আমরা নাগাঁওতে বিশেষ করে আমার মুক্তার মিয়া, আমার সম্রাট মিয়া, আমরা এরা কই তোমরা দুজন মেম্বার অসুবিধা আমরা দয়া করি, আমরা যদি দয়া করি দয়া করি আমার মুরব্বীর কথাটা মানি যায়, আমার চেষ্টা করো যে খুশি হইব, আর ভবিষ্যতে হুরতে লাগে হুরতো খুশি হইব। আমি বৃদ্ধিকে করি না, আমি বেপারী মানুষ, আমি যে তোমরা দোয়া পাইছি আমি খুশি হয়েছি, অসুবিধা হয়েছে না, আল্লাহ আল্লাহ রাখবো, আমি খুশি হয়েছি। আমার আল্লাহ দোয়া করবা, আল্লাহ যেন আমার কলমা নষ্ট করুন আর ইমান রাখুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই সাত গ্রামের পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির একটা নির্বাচন, উৎসব মুখর এই নির্বাচন। এই এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন, সবাই ভোটারও। আমাদের এই এই পানি ব্যবস্থাপনা মাধ্যমে আমাদের এই এলাকার উন্নয়ন হয়, বিভিন্ন ধরনের উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়ন হয়। আমরা আজকে এই এলাকার এই এই সমিতির মাধ্যমে, এই নির্বাচনের মাধ্যমে আমাদের এলাকার সবার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় এবং আমি এই কামনাই করব যাতে এই সমিতির মাধ্যমে আগামীতেও যাতে আমাদের এই উৎসব মহর সময়টা চলে এবং নির্বাচন চলে এবং আমরা রাস্তাঘাটে যাতে কাজ হয় সেই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা কিছু গ্রামের মুরব্বিয়ানের সাথে কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে আজকে যে নির্বাচন, নির্বাচনের উপলক্ষে তাদের কি বক্তব্য। তো আমরা এগিয়ে যাই, আমরা এগিয়ে যাই এবং তো আমরা এখন বর্তমানে নির্বাচন কমিশন তার সাথে কথা কইব এবং তার কাছে জানার চেষ্টা করব যে আজকের নির্বাচনীয় অবস্থা।
আসসালামু আলাইকুম।
সম্মানিত জি, আলহামদুলিল্লাহ, সকাল নয়টা থেকে এ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ভোট চলতেছে। এখন পর্যন্ত আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি, খুব সুন্দরভাবেই ভোট চলতেছে এবং বাকি সময়গুলিও আমরা আশা করতেছি যারাই আসবে তাদের আমরা সুন্দরভাবে ভোটগুলো নেওয়ার চেষ্টা করব। এবং এখন পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সকল গ্রাম থেকেই আটটি গ্রাম, বিশেষ করে জয়নগর, খামরাখাই, কুশারাই, রৌয়াইল, হিলালপুর, তারপরে বালিশ্রী, আলমপুর, নগাঁও, সব গ্রাম থেকেই স্বতঃস্ফূর্তভাবে ভোটারগণ এসেছেন। আমরা আশা করতেছি বাকি সময়গুলিতে আরো সুন্দরভাবেই আমাদের ভোটগুলো। হ্যাঁ, প্রার্থীর সংখ্যা হচ্ছে আঠাশ জন আর মোট ভোটার সংখ্যা হচ্ছে নয়শো বিরাশি। আশা করতেছি আমরা আশি জি বারো জন, সভাপতি একজন, সহসভাপতি একজন, আর সম্পাদক একজন, ক্যাশিয়ার একজন, তারপরে সদস্য পুরুষ চারজন, মহিলা চারজন, মোট বারো জন। ধন্যবাদ।
তো আমরা এখন নির্বাচন কমিশনের সাথে কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে আজকের নির্বাচনীয় অবস্থা এবং পরিবেশ। তো তো আমরা পুরুষ যে যে ওয়ার্ডের দিকে মানে নির্বাচনীয় ভোট দিরা, তো ওইদিকে আমরা এগিয়ে যাইমু এবং আমরা জানার চেষ্টা করবো যে পুরুষ সকলে যে ভোট দিরা, ভোটের ক্ষেত্রে তারা কোনো প্রকার অসুবিধা বা কোনো প্রকার সমস্যা সৃষ্টি হইব কিনা। তো এখানে আইছি আমরা পুরুষ ভোটার সকলের সামনে, তো তারা কাছে জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনারা তো ভোট দেওয়া
জি, আমরা বুঝাইছি, ভালোই অবস্থা, না অসুবিধা নেই, খুব খুব সুন্দরভাবে চলতেছে। আইবা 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 আইসুন।
জি, ভালোই ভালোই ভালোই, বালা বালা বালা।
নতুন ভোটারের সাথে কথা কইলাম, তাই নতুন ভোটার তো ভোট দিতে তারা কি কিরকম আনন্দ ফিল করা।
জি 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 প্রথম ভোট খুব ভালো লাগে। আর এখানেও বিশেষ করে আমরা যে সাত আট গ্রামের মানুষ সবাই এখানেও জড়িত হয়েছে, সবাই সুন্দরভাবে সুন্দর পরিবেশে ভোট দেওয়া, আমরা সবাই আনন্দিত।
যে যে প্রার্থী পাশও করুক না কেন, প্রার্থী গেছে আপনার এলাকার
আমাদের যে প্রার্থীগুলো আইসন সবাই ইনশাল্লাহ সবাই ওই দক্ষতা আছে সবাই, ওই যারই পাস করেন তারই কিতাবটা সুন্দরভাবে চালাইতে পারবো, এটা আমরা আশাবাদী।
তো এখন নতুন ভোটার এবং পুরুষ ভোটারের সকলের সাথে কথা কইলাম এবং তার কাছে জানার চেষ্টা করলাম যে আজকের ভোটের অবস্থা এবং ভোট দেওয়ার ক্ষেত্রে তারা কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইল কিনা।
তো আমরা তো আমরা এখন সহসভাপতি আছেন, সহসভাপতির কাছ থেকে জানার চেষ্টা করবো যে ভোট কেন্দ্রের ক্ষেত্রে কিরকম ভোটার হল আইরা এবং ভোট কেন্দ্রে কোনো অসুবিধা সৃষ্টি হইল কিনা। আজকে যে ভোট কেন্দ্রের মাঝে ভোটার হল আইরা, ভোটার হলের কোনো প্রকার অসুবিধা সৃষ্টি হইল বলে মনে হয়?
না না, ভোটাররা খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতেছে, ভোট গ্রহণ হইতেছে খুব সুন্দরভাবে।
তো ভোট কেন্দ্রের মাঝে যে ভোটার সংখ্যা দেখা যাইল,
না, ভোটার উপস্থিতি বেশি আছে, বৃষ্টির জন্য ভোটার একটু কম হয়েছে, এখন একটু ভোটার বাড়তেছে।
কেন যে ভোট কেন্দ্রের মাঝে যে ভোটার হল আইছে, বেশিরভাগ ভোটার ভোটার দেখলাম তো পুরুষ সংখ্যা কম এবং মহিলার সংখ্যা বেশি।
যে পুরুষ মহিলা প্রায় সমান সমান, উপস্থিতির কারণে কেউ বেশি কেউ কম। উপস্থিতি একটু সামনে পিছর, যার জন্য মহিলা বেশি দেওয়া যাইতেছে।
তো সর্বমোট আঠাশ জন ভোট প্রার্থী আছেন এবং আঠাশ জন প্রার্থীর মধ্যে পাঁচজন মহিলা এবং তেইশ জন পুরুষ সংখ্যা রয়েছেন। তো এই আঠাশ জনের মধ্যে সর্বমোট মহিলা প্রার্থী চারজন এবং পুরুষ প্রার্থী বারো জন, সর্বমোট শত ষোলো জন প্রার্থী এই ভোট কেন্দ্র থেকে জয়লাভ করবা। তো ভোট কেন্দ্র থেকে সম্পূর্ণ ব্যাপারে আপনাদের জানানোর চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। এই ছিল সম্পূর্ণ এবং প্রতিদিনের জগন্নাথপুরের সাথে সব সবসময় থাকুন এবং জগন্নাথপুরের আশপাশের সব ধরনের নিউজ আপডেট সবার আগে পেতে প্রতিদিনের জগন্নাথপুর ইউটিউব এবং এবং ফেসবুক ফলো করুন।